নমস্কার, সবাই ভালো আছেন তো? আসুন আজ আবার আমরা মায়ের বিষয়ে কিছু নতুন কথা শুনি। সংসারের রূঢ় বাস্তব রূপ, মানুষের স্বার্থপরতা, আত্মীয় স্বজনদের হৃদয়হীনতার পরিচয় srima অনেক পেয়েছেন। ঠাকুরের তিরোধানের ঠিক পরেই তিনি মুখোমুখি হয়েছেন চরম দারিদ্র্যের সঙ্গে। অন্তর শূন্য, বাইরেও সর্বাঙ্গীন নিঃস্বতা। ঠাকুরের নির্দেশ মনে রেখে কামার পুকুরে থেকেছেন। নিজে হাতে কোদাল দিয়ে মাটি কুপিয়ে শাক তরকারি বুনেছেন। শতচ্ছিন্ন কাপড় গিঁট বেঁধে পরেছেন, তবুও কারো কাছে হাত পাতেননি, কারোর বিরুদ্ধে কোনো অনুযোগ অভিযোগ করেননি। তার মুখের প্রসন্ন হাসিটুকু মলিন হয়নি শত কষ্টেও। এর কিছুদিন পরেই শ্রীমাকে দেখি এক বিচিত্র সংসারে। সেই সংসারে আছেন অতি স্বার্থপর ভাইয়েরা, আছেন বিকৃত মস্তিষ্ক ভ্রাতুবধূ, ভক্তদের পরিচিত পাগলি মামি, আছে অবুঝ ভাইজিরা, রাধু যাদের অন্যতম। একদিকে এইসব আত্মীয় স্বজন, অন্যদিকে রাখাল শরতের মতো মহাপুরুষ, ত্যাগী সাধুপুরুষ ও ভক্ত নারী পুরুষ। শুধু ভালোকে নিয়ে চলা কিংবা শুধু মন্দকে নিয়ে বসবাস করার চেয়ে অনেক বেশি কঠিন ভালো মন্দ উভয়কেই এক সূত্রে বেঁধে রাখা। srima সেই দুরূহ কাজটি করেছেন। বিচিত্র বিরুদ্ধ একদল মানুষের মধ্যে অবস্থান করেও সর্বদা মানসিক ধৈর্য বজায় রেখে এই যে নীরব সেবা, তাকে বর্ণনা করার পক্ষে যে কোনো ভাষাই অক্ষম। কি না করেছেন তিনি এই সংসারের জন্য। রাধুর সহস্র অত্যাচার, শারীরিক নির্যাতন পর্যন্ত সহ্য করেছেন। পাগলি মামির অসহনীয় গালিগালাজ, পাগলের প্রলাপ বোধেই উপেক্ষা করেছেন। নলিনী দিদির সুচিতার বাতিক যখন সকলের সহ্যের সীমা অতিক্রম করেছে, শ্রীমার স্নেহ ভালোবাসার প্রবাহ তখনও তার প্রতি থমকে দাঁড়ায়নি একটুও।
ঈর্ষাপরায়ণা ভাই ভাইজিদের স্বার্থের কলহ সামলেছেন অসীম ধৈর্যে। ভাবলে অবাক লাগে, এই সংসারের জন্য একদা লোভী ব্রাহ্মণের পায়ে ধরে সাদাসাদি করতে হয়েছে তাকে। হাজার হাজার নরনারীর দ্বারা যিনি জগৎ জননী রূপে পূজিতা, স্বরূপত তিনি অনুগ্রহ নিগ্রহ সমর্থা। যে কোনো মুহূর্তে জীর্ণ বস্ত্রের মতো ছুঁড়ে ফেলে দেওয়ার সামর্থ্য থাকলেও যে সংসারকে তিনি গ্রহণ করেছিলেন শুধু আদর্শ স্থাপনের প্রয়োজনে, সেই সংসার তাকে নিপীড়ন করেছে অকৃতজ্ঞভাবে। তবুও সংসারের সেবায় কখনো তার ক্লান্তি আসেনি। প্রতিদিনের একটুও অপেক্ষা না করে সবার প্রতি সব কর্তব্য করে গেছেন নিখুঁতভাবে। সংসার ধর্মের মূল কথা সকলকে ভালোবাসা, কাছে টানা। srima তার ধৈর্য, সহ্যগুণ ও মিষ্টভাষিতায় সকলকে কাছে টেনে নিয়েছিলেন। পাড়া প্রতিবেশী, গ্রামের আবাল বৃদ্ধ বনিতা, অতিথি অভ্যাগত, ভক্ত স্ত্রী পুরুষ, সাধু ব্রহ্মচারী সবাইকে তিনি স্নেহ ভালোবাসা দিয়ে আপন করে নিয়েছেন। বিপদে আপদে তাদের পাশে দাঁড়িয়েছেন। নিজেই এক সময় বলেছিলেন মা, বাবা আদর্শ হিসাবে যা করতে হয় তার ঢের বাড়া করেছি। একবার এ কথা যথার্থ উপলব্ধি করতে কিন্তু কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না। অন্যদেরও srima উপদেশ দিতেন সংসারে সবার প্রতি সব কর্তব্য যথাযথভাবে করতে। কেউ সন্ন্যাস নিতে চাইলে বাড়িতে তার কে আছেন, বাবা মার অর্থের অভাব হবে কিনা জেনে তবে সন্ন্যাসের অনুমতি দিতেন। অনেক ক্ষেত্রে তাদের ফিরিয়েও দিতেন মা। যেমন শ্রীশচন্দ্র ঘটককে ঘরে গিয়ে বাবা মায়ের সেবা করতে বলেছিলেন। ব্রহ্মচারী অশোক কৃষ্ণের বাবা গত হওয়ার পর শ্রী শ্রী মা তাকে বলেছিলেন, তোমার বাপ যদি টাকা না রেখে যেতেন তাহলে তোমাকে টাকা রোজগার করে মার সেবা করতে বলতুম। তার বুকের রক্ত খেয়ে যে এত বড় হয়েছ, কত কষ্ট করে তোমায় মানুষ করেছেন, তার সেবা করা তোমার সবচেয়ে বড় ধর্ম জানবে। গার্হস্থ্য জীবনে গৃহিণীর প্রয়োজন হয় বিচক্ষণতা, উপস্থিত বুদ্ধি, যে কোনো মুহূর্তে সহসা আগত পরিস্থিতিকে উপযুক্তভাবে সামলানোর ক্ষমতা মায়ের সবকটি গুণই ছিল। স্বামী বিবেকানন্দ বলেছেন, ছোট ছোট ঘটনা দিয়েই মানুষের প্রকৃত চরিত্র বোঝা যায়।